আমরা সবাইকে চুপ করি, সবাইকে চুপ করি।
আমরা এই গেট দখল করেছি, অ্যানাদার গেট দিয়ে তারা চলে যাচ্ছে। আপনারা ওই গেটটা ব্লক করেন, দাবি আদায় হবে।
এখানে এই সকল ভাইদের অনুরোধ করছি, এই সকল ভাইদের অনুরোধ করছি,
আমরা এই সকল ভাইদের অনুরোধ করছি,
আমাদের জুনিয়র ইনস্ট্রাক্টরের নিয়োগ হয়েছিল দুই হাজার একুশ সালে, দুই হাজার তেইশ সালে আমরা রিটেনের জন্য পরীক্ষা দিছি।
আমি এই সকল ভাইদের অনুরোধ করছি, আমি মাইকটা দিয়ে ঘুরে যাই, মাইকটা দিয়ে ঘুরাই, ওদিকে ঘুরাই, নিচটা দিকে ঘুরাই, মাইকটা ওদিকে ঘুরাই।
তো যারা উত্তীর্ণ হয়েছে দুই হাজার চব্বিশ সালে ভাইবা নিছে, কিন্তু এখন পর্যন্ত হচ্ছে আমাদের রেজাল্ট আটকে আছে, রেজাল্ট দিচ্ছে না।
আমি আপনাদের সবিনয় অনুরোধ জানাচ্ছি সকল ভাইকে, আমি আমি সকল ভাইকে
এটা তো শিক্ষা মন্ত্রণালয়ে যাবেন, স্বরাষ্ট্র মন্ত্রীর কাছে কেন?
আইন মন্ত্রণালয়ের আর কি আইন উপদেষ্টার কাছে আমরা আসছি, আমরা পিএসসি তে গিয়েছিলাম, ওখানে বলছে আইন উপদেষ্টার জন্য মানে আইন মন্ত্রণালয় এটা আটকে আছে, এই জন্য আমরা এখানে আসছি।
আপনাদের দাবিও আছে, আমরা চাই না কারোকে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে। আমি বলি আপনাদেরকে একটু শুনবেন খেয়াল করে, আমরা এই গেট ব্লক করছি, আপনারা আর এক গেট ব্লক করেন, যারা ভিতরে আছে তারা এখান থেকে কেউ বের হয়ে যাবে না।
পিএসসি আমাদেরকে এখানে আসতে বললো।
আসলে
আর আপনারা ওই গেট দখল করেন, আমরা এই গেট দখল করে আছি।
আসলে আমরা হচ্ছে জুনিয়র ইনস্ট্রাক্টর রেজাল্ট প্রত্যাশী। আমরা হচ্ছে দুই হাজার একুশ সালে এই নিয়োগটা হয়, আমরা অলরেডি ভাইবা শেষ ফেস করছি, তিন মাস হয়ে গেছে, আমাদের রেজাল্ট এখনো পাবলিশ করতেছে না।
আমাদেরকে আমরা হলো অন্য গেট সরে আছি। আমরা এখানকার সকল রকম বিক্ষোভের মাধ্যমে এবং দেশবাসীর মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে যত কিছু মিলা আমরা আমাদের উপদেষ্টা মন্ডলীর মাধ্যমে আমাদের মেসেজ দিতে চাই।
তো পিএসসি থেকে জানানো হয়েছে যে আইন মন্ত্রণালয় থেকে ওনাদের অনুমতি দিচ্ছে না, সেজন্য রেজাল্টটা পাবলিশ করতেছে না।
আপনাদের বাসা যেটা, আমাদের বাসাটা আমরা দিব, আপনাদেরকে ছাড়া আমরাও যাবো না, আপনাদেরকে ছাড়া আমরাও যাবো না।
আমাদের আইন মন্ত্রণালয় থেকে যদি পারমিশনটা দেয় তাহলে আমরা রেজাল্টটা পেতে পারি। তো আইন মন্ত্রী আইন উপদেষ্টার কাছে আমাদের দাবি হচ্ছে অবিলম্বে আমাদের দাবিটা মেনে নিয়ে যেন উনি সুপারিশ করে, তাহলে পিএসসি আমাদের রেজাল্টটা পাবলিশ করতে
আমি গেট বন্ধ, আপনাদের আমি এই গেট বন্ধ করছি, আপনি ওই গেট বন্ধ করেন। আমি আপনাদের সবার ভালোর জন্য বলছি, আপনাদের প্রজেক্ট কি এখানে রেখে যান, উপদেষ্টা মন্ডলীর সাথে বা কারোর সাথে কথা বলতে হলে তখন এই অন্যান্য গেটে বের হয়ে যাচ্ছে, আমাদের দাবি কিন্তু তখন আদায় হবে না। আমি এই জন্য আপনাদেরকে বলতে চাই, আপনারা আরেকটা গেট দখল করেন, আমরা এই গেটে আছি, আপনাদেরকে না নিয়ে আমরা যাবো না। আপনাদের পাঁচজন প্রতিনিধি এখানে রাখেন, আমাদের প্রতিনিধি ওখানে দিচ্ছি। যদি কোনো দিক দিয়ে কেউ কোনো আমার স্বরাষ্ট্র মন্ত্রী মানে সচিবালয়ের প্রতিনিধি যদি আমাদের সাথে কথা বলেন, তাহলে আমরা আপনাদেরকে ডেকেও কথা বলার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আপনারা কাইন্ডলি এই ব্যবস্থা করেন, এই ব্যবস্থা করেন।
আপনাদের দাবি আর আমাদের দাবি তো এক না।
আমাদের শুধু আইন মন্ত্রণালয়ের একটা সম্মতি দরকার, আপনাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই।
আমাদের শুধু আইন মন্ত্রণালয়ের সম্মতি দরকার, আর কিচ্ছু না।
আমাদের রেজাল্ট সব রেডি, শুধু আইন মন্ত্রণালয়ের সম্মতি দিলে আমাদের রেজাল্ট কমপ্লিট। আমরা রেজাল্ট পেয়ে যাবো কালকের মধ্যে।
শুধু আইন মন্ত্রণালয়ের
আপনারা আজকে আজকে
আজকে।
আমরণ অন্বেষণ আমাদের।
আপনারা কিসের আন্দোলন করতেছেন? কিসের এটা?
আমাদের হলো এটা টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ এবং পলিটেকনিক ইনস্টিটিউট জুনিয়র ইনস্ট্রাক্টর পদে আমরা ইতিমধ্যে তিন তিন মাস আগে ভাইবা কমপ্লিট করি এবং আমাদের এই সার্কুলারটা আসছে তিন বছর আগের সার্কুলার। আমাদের রেজাল্ট এবং সবকিছু পিএসসি থেকে কমপ্লিট, কিন্তু আমাদের একটা অবৈধ রিটের কারণে আমাদের এই সমস্যাটা হয়েছে, পিএসসি রেজাল্ট দিতে পারতেছে না। আমাদের হলো মেইনলি বর্তমান সমস্যাটা হলো আমাদের একটা অবৈধ রিট ছিল। আমরা এর মধ্যে ইতিপূর্বে দুই মাসের ভ্যাকেট নিয়েছি আমরা হাইকোর্ট থেকে, কিন্তু এই হাইকোর্টের আমরা ভ্যাকেট থাকার পরও বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন এখন পর্যন্ত আমাদের রেজাল্ট দিচ্ছে না। শুধু আমাদের আইন মন্ত্রণালয় অলরেডি পাবলিক সার্ভিস কমিশন থেকে আইন মন্ত্রণালয় একটা চিঠি দেওয়া হয়েছে, কিন্তু সেই আইন মন্ত্রণালয় থেকে এখনো কোনো সম্মতি পিএসসি কে দেওয়া হয়নি। কিন্তু আমাদের আইন মন্ত্রণালয় থেকে পিএসসি কে একটা সম্মতি দেওয়া হয়, তাহলে আমাদের রেজাল্টটা পিএসসি এই আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে যে আমাদের গতকাল আগামীকালকের মধ্যে আমাদের রেজাল্টটা পাবলিশ করে দেবে। শুধু আইন মন্ত্রণালয়ের সম্মতিটা দরকার। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ। ওনারা মূলত রেজাল্টের দাবিতে এখানে আন্দোলন করতেছে, সচিবালয়ে এসেছে ওনারা। এখানে মূলত দুইটা গ্রুপে আন্দোলন করতেছে, একটা হচ্ছে বিডিআর ছিয়াত্তরতম বেস তাদের চাকরিতে পূর্ণ বহালের জন্য, আরেকটা হচ্ছে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অধীনে কারিগরি বিভিন্ন পলিটেকনিক্যাল ও টেকনিক্যাল স্কুল এন্ড কলেজের ওনাদের চূড়ান্ত ফলাফলের জন্য, ওনারা সম্ভবত ফলাফল পায়নি, এই জন্য ওনারা এখানে আন্দোলন করতেছে। ওনাদের এক দফা এক দাবি, আজকে ওনারা রেজাল্ট নিয়ে যাবে। এই।
আমাদের অধিকার, আমাদের অধিকার, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি একটাই, আমাদের অধিকার, তোমাদের পূর্ণবহাল, তোমাদের পূর্ণবহাল, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি একটাই, তোমাদের পূর্ণবহাল, পূর্ণবহাল, একটাই, দাবি মোদের একটাই, আমাদের অধিকার, আমাদের অধিকার, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, তোমাদের পূর্ণবহাল, তোমাদের পূর্ণবহাল, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, আমাদের অধিকার, তোমাদের অধিকার, দাবি মোদের একটাই, আমাদের অধিকার, তোমাদের পূর্ণবহাল, তোমাদের পূর্ণবহাল, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, আমাদের অধিকার, আমাদের অধিকার, সুন্দরের অধিকার, তোমাদের অধিকার, মানব অধিকারের অধিকার, আমাদের দাবি একটাই, দাবি মোদের একটাই, তোমাদের পূর্ণবহাল, তোমাদের পূর্ণবহাল, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, আমাদের অধিকার, আমাদের অধিকার, তোমাদের অধিকার, আমাদের অধিকার, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, আমাদের অধিকার, আমাদের অধিকার, সচেতনতার অধিকার, আমাদের অধিকার। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, সচেতনতা পূর্ণ হোক। দাবি মোদের একটাই, আমাদের অধিকার, সচেতনতার অধিকার, আমাদের পূর্ণ হোক, শিক্ষিত পূর্ণ হোক। দাবি মোদের একটাই, আমাদের অধিকার, আমাদের অধিকার, দাবি মোদের একটাই, চাকরি দেওয়া হোক চাই, আমাদের অধিকার, আমাদের অধিকার, মানবাধিকার অধিকার, নাগরিক হিসেবে অধিকার, সচেতনতার অধিকার। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, আমাদের অধিকার। সবাই জোরে জোরে, সবাই জোরে জোরে, যারা সামনে আছে সবাই জোরে জোরে কথা বলে, সবাই জোরে।
আইন উপদেষ্টা আছে এখনো?
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই,
এই আপনাদের
দাবি মোদের একটাই,
ডাকে।
আমাদের অধিকার, আমাদের অধিকার, আমাদের অধিকার, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, আমাদের অধিকার, আমাদের অধিকার। সবাই আমাদের শুনবে না।
এই স্মারকলিপি কাগজ সহ এই বিপিএসসির গেটে একটা ছেলেকে আমি ফাইল দিয়েছিলাম, একটু খোঁজ লাগান তো কার কাছে আছে স্মারকলিপি আছে ওর কাছে, স্মারকলিপি বলেন তাহলে বের হবে।
দশ নাম্বার গেট দিয়ে সবাই বের হয়ে যাচ্ছে, পারলে কিছু ভাই বিভিন্ন দিকে অবস্থান নেন। কিছু ভাই বিভিন্ন দিকে অবস্থান, এক গেটে অবস্থান নিয়ে বাকি সব সবাই চলে যাচ্ছে।
পাওয়া গেছে কই?
আমাদের অধিকার, আমাদের অধিকার, দাবি মোদের একটাই, যাতে তোমাদের পূর্ণ হয়, যাতে তোমাদের পূর্ণ হয়। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, আমাদের অধিকার, আমাদের অধিকার, আমাদের অধিকার। প্রিয় সত্যতম মূল্য প্রিয় সত্যতম করতে হবে। এক দফা এক দাবি, ওরা ফেরত চায়, এক দফা এক দাবি। সত্যতম মূল্য গ্রহণ করতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে। আমাদের অধিকার, আমাদের অধিকার, ছাত্র অধিকার, আমাদের অধিকার। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, আমাদের অধিকার, আমাদের অধিকার, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, ছাত্র শূন্য হয়, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, আমাদের অধিকার।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।